আজকের এই ঘটনাটি আপনার অন্তরাত্মাকে জাগিয়ে তুলবে, কেননা একজন বিবাহিত কোরআনের হাফেজা মেয়ে তার নিজের মা বাবার বাড়িতে বারবার যেত এবং তার আপন ভাবির সাথে সে এমন কিছু করেছিল যার কারণে মৃত্যুর পরে তার কবরে আল্লাহ তাআলা এক যন্ত্রণাদায়ক শাস্তি নেমে এলো। হ্যাঁ, এরকমই একটি ঘটনা ঘটেছে পাকিস্তানের সারদা গ্রামে। সেই গ্রামে একটি বিবাহিত কোরআনের হাফিজা সুন্দরী মেয়ের মৃত্যুর পরে তার সাথে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। আর এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলেছে। এই ঘটনাটি দেখার জন্য হাজার হাজার মানুষ সেই বিবাহিত কোরআনের হাফিজা মেয়ের কবরের সামনে জড়ো হয়। এটি একটি সত্য ঘটনা যা মনে হয় না আপনি এর আগে কোনো ভিডিওতে এই ঘটনাটি দেখেছেন। তবে কি করেছিল এই কোরআনের হাফিজা মেয়ে তার ভাবির সাথে, তা জানলে আপনি হতভম্ব হয়ে যাবেন। বিশ্বাস করুন, এই ভয়ঙ্কর আজাবের ঘটনাটি শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। আরও অবাক হবেন শেষ পর্যন্ত দেখলে, কারণ একজন কোরআনের হাফেজা হয়েও তার ভাবির সাথে সে এমন কাজটি কিভাবে করতে পারল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার নাম জুনায়রা। আমি আমার মা বাবার খুব আদরের মেয়ে ছিলাম। বিশেষ করে আমার বাবা আমাকে অগাধ ভালোবাসতেন। আমার বিয়ে আমার বাবার পছন্দে আহমেদের সঙ্গে হয়েছিল। বিয়ের পর আমি মন প্রাণ দিয়ে আহমেদকে আমার স্বামী হিসাবেই মেনে নিয়েছিলাম এবং তার অজ্ঞাবহ স্ত্রী হয়ে জীবন যাপন করতে শুরু করেছিলাম। আহমেদও খুব ভালো মনের মানুষ ছিল। তিনি দিনমজুরের কাজ করতেন এবং আমরা খুব গরিব ছিলাম। আমাদের দিন কাটানো খুবই কষ্টকর ছিল। কিন্তু আহমেদ আমার প্রতিটি ইচ্ছা পূরণ করার চেষ্টা করতেন। আমি কখনোই আমার চাওয়াগুলো তার আয়ের সঙ্গে মানিয়ে নিতাম এবং কঠিন সময়ে তাকে কখনোই একা ছাড়িনি। 2.5 বছর পর আল্লাহ তাআলা আমাদের ঘরে একটি ফুটফুটি কন্যা সন্তান দান করেন। আর এ কারণেই আহমেদ খুবই খুশি হয়েছিল। যখন প্রথমবার তার মেয়েকে সে কোলে নিয়েছিল, সে কেঁদে উঠল এবং বলল, আল্লাহ তাআলা আমাকে মেয়ে দিয়েছেন, আমি তাকে অনেক যত্নে বড় করব। শুধু আল্লাহ তাআলার কাছেই এই দোয়াই যে তার ভাগ্য যেন ভালো হয়। আহমেদ জানত না যে তার এই মেয়ের জীবনে কত বড় বিপদ আসবে। তার কথা শুনে আমি কেঁদে ফেললাম এবং আমার মেয়েকে অনেক দোয়া দিলাম। আমাদের অবস্থা যতই খারাপ থাকুক, আমি আমার স্বামীর সঙ্গে শান্তিতে জীবনযাপন করছিলাম। আমার মা মারা গিয়েছেন এবং আমার বাবাই ছিলেন আমার বাপের বাড়িতে। আমার একটি ভাই ছিল, সে তখন বিবাহিত ছিল। যতদিন আমার মা বেঁচে ছিলেন আমি সপ্তাহে 1-2 বার বাপের বাড়ি যেতাম। কিন্তু মায়ের মৃত্যুর পর বাবা একা হয়ে গিয়েছিলেন। তাই আমি সপ্তাহে 2-1 বার অবশ্যই যেতাম এবং বাবার সঙ্গে সময় কাটাতাম, তার কাপড় ধুতাম এবং বাড়ির কাজে সাহায্য করতাম। কিন্তু এই সব বিষয় আমার ভাবি খুব খারাপ লাগতে শুরু করলো। তার রাগ হচ্ছিল যে আমি কেন সব সময় বাচ্চাকে নিয়ে মায়ের বাড়িতে চলে আসি। আব্বু আমাকে দেখে খুবই খুশি হতেন, কিন্তু আমার ভাবি ধীরে ধীরে আমার ভাইকে আমার বিরুদ্ধে করে দিল।
এখন ভাই আমাকে তাদের বাড়িতে দেখলে বিরক্ত হতো এবং আমার সঙ্গে দেখা করার বদলে তাড়াতাড়ি সে তার রুমে চলে যেত। একদিন আমি ভাইয়ের বাড়িতে পৌঁছালাম। তখন ভাই আমার অপেক্ষায় ছিল। আমার ভাবি বাড়িতেই ছিলেন। আমাকে দেখে সে মুখ ফিরিয়ে নিলেন এবং ঘরে চলে গেল। তারপর রান্নাঘরে যাওয়ার সময় বিড়বিড় করে বলল, মানুষ নিজেদের ঘরে শান্তি কেন মেলে না? যখনই দেখে মুখ উঁচু করে চলে আসে। তার এই কথা আমার খুব খারাপ লেগেছিল। কিছুক্ষণ পর ভাই বাড়িতে এলো। আমার চোখে পানি জমে গিয়েছিল। আমি ভাইয়ের খুব আদরের বোন ছিলাম এবং আমাদের শৈশব একসঙ্গেই কেটেছিল। আমি তার থেকে ছোট ছিলাম, কিন্তু শৈশবে যা কিছুই কিনতাম স্কুল থেকে এনে ভাইকে দিতাম। ভাই আমাকে কাঁদতে দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে তোর? কেন কাঁদছ? আহমেদ কিছু বলেছে তোকে, নাকি কোনো সমস্যা হয়েছে? আমি তাড়াতাড়ি চোখ মুছে বললাম, না ভাই, কিছুই তো হয়নি, শুধু তোমার স্ত্রী আমাকে দেখে মুখ ফিরিয়ে নিয়েছে এবং একটাও কথা বলেনি। তারপর নানা কথা বলছিল। আমি এখানে আসি শুধুমাত্র আমার বাবার জন্য। যদি তোমার স্ত্রীর এটা পছন্দ না করে তবে আমি আর আসবো না। ভাই এটি শুনে চুপচাপ ঘরে চলে গেল। সে যখন তার স্ত্রীর সঙ্গে এই কথা বলল তখন ভাবি উচ্চস্বরে চিৎকার করতে লাগলো এবং ঝগড়া শুরু করলো। এ কথা এতদূর গড়ালো যে সে বলল, এই বাড়িতে হয় তোমার বোন থাকবে, না হয় আমি। যখনই সে আসে বাড়ির শান্তি নষ্ট করে দিয়ে যায়। বিবাহিত হয়েও নিজের ঘরে কেন থাকে না? প্রতিদিন মেয়েকে নিয়ে এখানে চলে আসে বিনা খরচে খাবার খাওয়ার জন্য। ভাবির এই কথা শুনে আমি একেবারেই স্তম্ভিত হয়ে গেলাম। আব্বু তখন ভাবিকে বকতে শুরু করলেন। ভাই, ভাবি এবং আব্বু নিজেদের মধ্যেই ঝগড়া করতে লাগলো। আমার দম বন্ধ হয়ে আসছিল এবং আমি নিজেকে এই সব কিছুর জন্যই দায়ী ভাবতে লাগলাম। মনে হচ্ছিল আমার কারণেই তাদের বাড়িতে ঝগড়া হয়েছে। আমি হাত জোড় করে সবার কাছে ক্ষমা চাইলাম এবং বললাম, আমাকে মাফ করে দিন, আজ থেকে আমি আর এই বাড়িতে পা রাখব না। আব্বু এটি শুনে কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, এটি তোমার বাবার বাড়ি, তোমাকে এখানে আসতে কেউ বাধা দিতে পারে না। কিন্তু আমি চুপ ছিলাম এবং আমার মেয়েকে নিয়ে বাড়ি ফিরে এলাম। সেদিনের পর আমি আর আমার ভাইয়ের বাড়ির দিকে রওনা হইনি। তবে আব্বু আমার সঙ্গে দেখা করতে আসতেন। বাড়ি ফিরে আমি আহমেদকে সব কথাই বললাম। আহমেদ আমাকে বোঝাতে লাগলো, তোমার ভাই এখন বিবাহিত, তার নিজের জীবন আছে, আর তুমি সেখানে যাবে না। বরং যদি তোমার তোমার আব্বুর সঙ্গে দেখা করতে হয় আমি নিজেই গিয়ে তাকে এখানে নিয়ে আসব। আমি চুপ ছিলাম, কিন্তু ভেতরে ভেতরে এটি আমাকে কষ্ট দিচ্ছিল যে বিয়ের পর আমার ভাই বদলে গিয়েছে। যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে আমি এই কথা মেনে নিলাম এবং মেয়েকে নিয়ে জীবন যুদ্ধে এগিয়ে গেলাম। আমার বড় মেয়ে যখন 10 বছর হলো, একদিন আহমেদের ফোন থেকে ফোন এলো। আমি ফোন কানে ধরে শুনলাম একটি অচেনা কণ্ঠস্বর। সে বলল, আহমেদ সাহেব রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
আমি তৎক্ষণাৎ, আপনি তাড়াতাড়ি অমুক হাসপাতালে চলে আসেন। এই কথা শুনে আমার পায়ের নিচ থেকেই মাটি সরে গেল। আমি সঙ্গে সঙ্গে মেয়েকে নিয়ে রিক্সা ধরে হাসপাতালে রওনা দিলাম। আসলে তিনি কাজে যাওয়ার সময় একটি অটোতে সাইডে যাওয়ার জন্য প্রস্তুতি নেন এবং তখন পেছন থেকে একটি গাড়ি এসে তাকে মেরে দেয় এবং তাৎক্ষণিক সে রাস্তায় অজ্ঞান হয়ে পড়েন। যখন আমি হাসপাতালে পৌঁছালাম, আহমেদ জীবনের শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন। তিনি গুরুতর আহত হয়েছিলেন এবং তার পাঁজরের হাড় ভেঙে গিয়েছিল। এই দৃশ্য দেখে আমি ফুফিয়ে ফুফিয়ে কান্না করতে লাগলাম। কাঁদতে কাঁদতে তার বিছানার পাশেই বসে পড়লাম। আমার আহমেদের একই অবস্থা হয়ে গিয়েছে। ডাক্তার স্পষ্ট বলেছিলেন যে তাকে বাঁচানো প্রায় অসম্ভব। আহমেদ ধীরে ধীরে নিঃশ্বাস নিতে নিতে আমার দিকে তাকালেন এবং বলতে লাগলেন, আমি জানি আমি আর কয়েক মুহূর্তের পর এই পৃথিবীতে থাকব না। শুধু এতটুকুই বলবো, সাহস হারিও না, আমার মেয়ে বিশেষ যত্ন নিও এবং যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাকে এই পৃথিবীতে একা রেখে যেতে চাইনি। এই কথা বলতে বলতে তার জিহ্বা থেমে গেল। আমি মাথা তুলে তাকালাম। আহমেদ পুরোপুরি শান্ত হয়ে গিয়েছিল। তার আত্মা পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। আমার মেয়ে জোরে জোরে চিৎকার করতে লাগলো এবং তার বাবাকে ঝাঁকাতে ঝাঁকাতে বলছিল, আব্বু ওঠো আব্বু। কিন্তু তার আব্বু চিরতরে ঘুমিয়ে পড়েছিলেন। এই দৃশ্য দেখে আমি বেহোশ হয়ে সেখানেই পড়ে গেলাম এবং অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন আহমেদ মৃতদেহ অ্যাম্বুলেন্সে রাখা হয়েছিল। আমার মেয়ে কখনো আমার দিকে দৌড়াচ্ছিল, আবার কখনো অ্যাম্বুলেন্সের দিকে ছুটছিল আর আব্বুকে দেখছিল। আমার স্বামী এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। তখন আমাদের আশেপাশে না ছিল কোনো আপনজন, না কোনো আত্মীয়, শুধু ডাক্তার নার্স ছিল যারা আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল। অনেক কষ্টে আমি নিজেকে সামলালাম এবং মেয়েকে নিয়ে বাড়ি ফিরলাম। মহল্লার লোকজন আগে থেকেই খবর পেয়েছিলেন যে এই বাড়িতে একটি মৃত্যু হয়েছে, কিন্তু আমার সাহস হচ্ছিল না আব্বু বা ভাইকে ফোন করে জানাতে যে আহমেদ আর এই পৃথিবীতে নেই। আমার নিষ্পাপ মেয়ে তখনও তার বাবার পাশেই কাঁদছিল এবং বারবার তাকে জাগানোর চেষ্টা করছিল, কিন্তু তিনি চিরতরে নীরব হয়ে গিয়েছিলেন। কিছুক্ষণ পর আব্বু এসে পৌঁছালেন। আমি তাকে দেখে আরও ভেঙে পড়লাম এবং তার বুকে মাথা রেখে ফুফিয়ে ফুফিয়ে কান্না করতে লাগলাম। ভাই আর বাবি কিছুক্ষণ পরে এসে পৌঁছালো। আহমেদকে তারা শেষ যাত্রার জন্য নিয়ে যাওয়া হলো এবং মাটির নিচে দাফন করা হলো। আমার ভাই আমার দিকে এগিয়ে এসে আমাকে একটি সাদা চাদর দিল। এটি ছিল আমার বিধবার পরিচয়। এক সময় ছিল যখন আমি লাল ওড়না পরে আহমেদের বাড়িতে নববধূ হয়ে প্রবেশ করেছিলাম, আর আজ সেই একই ঘরে সাদা চাদর গায়ে জড়িয়ে আমি বিধবা হয়ে গিয়েছিলাম। সব কিছুই আমার কাছে যেন একটি ভয়ঙ্কর স্বপ্নের মতো লাগছিল। কখনো ভাবতাম যে এখনই জেগে উঠব আর সব ঠিক হয়ে যাবে, কিন্তু এটি কোনো স্বপ্ন ছিল না, বরং কঠিন বাস্তবতা ছিল। আহমেদ আর এই পৃথিবীতে নেই।
ভাই আর ভাবি কিছুক্ষণ পর বাড়ি ফিরে গেলেন, কিন্তু আব্বু আমার সঙ্গেই থেকে গেলেন। সেই সময় আমার আরও সান্ত্বনার প্রয়োজন ছিল। যে বাড়িতে আমরা থাকতাম সেটি ভাড়ার বাড়ি ছিল। আমার ইদ্যত শেষ হওয়ার পর একদিন বাড়ির মালিক এলেন। তিনি প্রথমে আহমেদের মৃত্যুর জন্য শোক প্রকাশ করলেন এবং তারপর বললেন, বোন, আমি জানি তোমার উপর কঠিন সময় এসেছে, কিন্তু 6 মাস হয়ে গেছে আর তুমি এখনও বাড়ি ভাড়া পরিশোধ করনি। আমি নিজেও একজন শ্রমজীবী মানুষ এবং এই ভাড়া টাকায় আমার সংসার চলে। যদি সম্ভব হয় তাহলে ভাড়া দিয়ে দাও, যাতে আমার অবস্থাও একটু ভালো হয়। এই কথা শুনে আমি আরও চিন্তিত হয়ে পড়লাম। 6 মাসের ভাড়া অনেক বেশি ছিল, কারণ আমার কাছে কিছুই ছিল না। আব্বু আমাকে সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তা করো না মেয়ে, আমি তোমার ভাইয়ের সঙ্গেই কথা বলবো। সে তোমার ভাড়া মিটিয়ে দেবে এবং তোমাকে নিজের বাড়িতে নিয়ে যাবে। আব্বু ফিরে গেলেন এবং আমি আশা করছিলাম যে ভাই আমার সাহায্য করবে, কিন্তু যখন আব্বু ফিরে এলেন তখন তাকে কিছুটা অস্বস্তিতে দেখলাম। আমি জিজ্ঞেস করলাম, কি হলো আব্বু, ভাই টাকা দিয়েছে? আব্বু হালকা হাসি দিয়ে বললেন, হ্যাঁ মেয়ে, আমি টাকা নিয়ে এসেছি, তোমার ভাই দিয়েছে। কিছুক্ষণ পর বাড়ির মালিক এলেন এবং আব্বু তাকে টাকা দিয়ে দিলেন। তিনি ফিরে গেলেন এবং আমি আব্বুকে জিজ্ঞেস করলাম, আব্বু, ভাই কি সত্যিই টাকা দিয়েছে? এই কথা শুনে আব্বুর চোখে পানি চলে এলো। আব্বু বললেন, সে বলেছিল আমাদের নিজেদেরই পেট চালানো কঠিন হয়ে যায়, আমি টাকা কোথায় থেকে আনব? তাই আমি বাধ্য হয়ে আমার এক বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়েছি। তাকে বলে দিয়েছি যে পেনশনের টাকা থেকে একটু একটু করে শোধ করে দিব। এটি শুনে আমি কান্নায় ভেঙে পড়লাম। আমি জানতাম ভাবি ভাইকে এত টাকা দিতে দিবে না। আব্বুও বলতে লাগলেন, মেয়ে, এখন প্রতি মাসে ভাড়া কিভাবে দেবে? চলো এখন আমার সঙ্গে আমার বাড়িতে চলো। বাড়ির ভাড়া পরিশোধ করার পর আমি বাধ্য হয়ে আমার জিনিসপত্র গুছিয়ে নিলাম। আমিও জানতাম যে এখান থেকে প্রতি মাসে ভাড়া দেওয়া অসম্ভব। আমি আমার আব্বুর সঙ্গে মায়ের বাড়ির দোরগোড়ায় পৌঁছালাম, যা এখন আর আমার মা বাবার বাড়ি ছিল না, বরং আমার ভাইয়ের বাড়ি হয়ে গিয়েছিল। আমি আমার মেয়ের হাত ধরে বাড়িতে পা রাখলাম। আমাকে দেখে ভাই এবং ভাবি হতবাক হয়ে গেলেন এবং অস্বস্তিতে পড়লেন। আমার জিনিসপত্র সহ আমাকে দেখে ভাবি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, এখন কি এরা এখানেই থাকবে? আমার আব্বুর সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আমাদের ছাড়া আর কে আছে এর? আজ থেকে এরা আমাদের সঙ্গেই থাকবে। ভাবি বিড়বিড় করতে করতে নিজের ঘরে চলে গেলেন এবং ভাইও মুখ গোমড়া করে নিজের ঘরে চলে গেলেন। আমার মেয়ে খুব নিষ্পাপ ছিল এবং এখনও তার বাবার মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছিল না, তাই বেশ চুপচাপ থাকত। আমি আমার আব্বুর ঘরে সমস্ত জিনিস রেখে দিলাম এবং আমরা সেই একটি ঘরেই সীমাবদ্ধ হয়ে থাকলাম। আমি আমার মেয়েকে বলে দিয়েছিলাম যে সে যেন তার মামি মামাকে বিরক্ত না করে এবং তার কাজিনদের সঙ্গে কোনো দুষ্টুমি না করে। আমার মেয়ে বুদ্ধিমতী ছিল এবং সব কিছুই বুঝে গিয়েছিল।
ভাইয়ের দুই ছেলে ছিল। বড় ছেলে এসএসসি পড়তো এবং ছোট ছেলে পঞ্চম শ্রেণীতে। অন্যদিকে আমার মেয়ে চতুর্থ শ্রেণীতে পড়তো। কয়েকদিন এভাবেই কাটলো। আমি ভাই এবং ভাবির মন জয় করার জন্য বাড়ির সমস্ত কাজ করতে শুরু করলাম। যেসব কাজ ভাবি করতে শুরু করতেন আমি নিজেই করে দিতাম, যাতে তারা মনে না করেন যে আমি কোনো উপকারের বিনিময়ে থাকছি। এই বদলে তারা আমাকে দিনে তিনবার খাবার দিতেন, যা আমার জন্য অনেক ছিল। একদিন আমি ভাবির ঘর পরিষ্কার করে বাহিরে এলাম। কিছুক্ষণ পর ভাবি চিৎকার করতে লাগলেন, ড্রেসিং টেবিলে আমার সোনার আংটি রাখা ছিল, সেটি কোথায় গেল? এটি শুনে আমার মুখ লাল হয়ে গেল। আমি বললাম, ভাবি, আমি তো সেখানে কোনো আংটি পরে থাকতে দেখিনি। ভাবি রাগান্বিত হয়ে আমার দিকে তাকিয়ে বলতে লাগলেন, আমি নিজেই বাথরুমে যাওয়ার আগে খুলে রেখেছিলাম, কোথাও নেই, তাহলে কি তুমি চুরি করেছ? ভাবির এই কথা শুনে আমি ভেতরে ভেতরে কেঁপে উঠলাম। আমি কান ধরে বললাম, আমি কেন এমনটা করব। আপনার জিনিস চুরি করে আমি কি করব। তখন ভাবির বড় ছেলে বাইরে এলো এবং অভদ্রভাবে বলল, আমি নিজেই দেখেছি যে নার্গিস তোমার ঘর থেকে কিছু তুলে লুকিয়ে নিয়ে যাচ্ছিল। ভাবি রাগে ফেটে পড়ে। আমার মেয়ের কাছে গেলেন, সে তখন স্কুলের পড়া করছিল। ভাবি তার ব্যাগ খুললেন এবং তার ভেতর থেকে তার সোনার আংটি বের হয়ে এলো। এটি দেখে আমার মুখ বিবর্ণ হয়ে গেল। আমার মেয়ের হতভাগ হয়ে চুপচাপ বসে রইল। ঠিক সেই সময় ভাই বাড়িতে ফিরে এলেন। ভাবি আংটি দেখিয়ে বললেন, দেখো সাহিদ, তোমার বোন আর ভাগিনীর কাণ্ড। আমার মেয়ে ভয়ে জড়সড় হয়ে কান্নায় ভেঙে পড়ল। নার্গিস কাঁদতে কাঁদতে বলল, আমি কোনো চুরি করিনি। কিছুক্ষণ আগে আসিফ আমার কাছে এসেছিল বই নেওয়ার অজুহাতে। সে আমার ব্যাগ চেক করেছিল এবং তখনই সে এই আংটি রেখে গেছে। আসিফ এটি শুনে ক্ষিপ্ত হয়ে উঠল। আমি হতভাগ হয়ে গেলাম। অবাক হচ্ছিলাম যে আমার ভাইয়ের ছেলে কিভাবে এত বড় ষড়যন্ত্র করতে পারে। আমি আমার মেয়ের স্বভাব ভালো মতোই জানতাম, সে কখনোই এমন কাজ করতে পারে না। কিন্তু আমি অসহায় ছিলাম এবং কিছুই বলতে পারলাম না। তারা আমার মেয়েকে ঘরে নিয়ে গেলেন এবং জিজ্ঞেস করতে লাগলো, তুমি কি চুরি করেছ? আমার মেয়ে সঙ্গে সঙ্গে বলল, আমি কেন চুরি করব। আমি তো এমন কিছুই করিনি। আমার মেয়ের কথায় আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল, কিন্তু আমি বিষয়টি উপেক্ষা করলাম এবং তাকে শুধু তার ঘরের মধ্যেই সীমাবদ্ধ করে দিলাম, আর সে ঘর থেকে বের হতো না। কয়েকদিন পর একদিন ভাবি আবার চিৎকার করতে লাগলেন, আমার সোনার হার খুঁজে পাচ্ছি না, যেটা আমি বিয়েতে পরার জন্য বের করেছিলাম। সেই জুয়েলারি বক্স এখন পুরো খালি পড়ে আছে। এটি শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি আগেই বললাম, আমার মেয়ের এতে কোনো দোষ নেই, নিশ্চিত আপনি কোথাও রেখেছেন। কিন্তু ভাবি আবার আমার ঘরে এসে তল্লাশি করতে লাগলো।
আজ আসিফ আবারও বলল, আমি নার্গিসকে তোমার ঘরের বাহিরে দেখেছি। আমার মেয়ে বলল, আজ গলিতে আসিফ তার বন্ধুদের কাছে অনেক টাকা দেখাচ্ছিল, সব ছিল ৫০০ টাকার নোট। তারা দোকান থেকে সিগারেট ও আরও কিছুই কিনছিল। এটি শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। ভাবি আতঙ্কিত হয়ে তার ছেলের দিকে তাকালেন। সে তখন নির্দোষ মুখে দাঁড়িয়েছিল। আমার ভাই রাগে ফেটে পড়লেন এবং এগিয়ে এসে আমার মেয়েকে মারতে শুরু করলেন। বলতে লাগলেন, তোর সাহস কিভাবে হলো আমার ছেলের ওপর দোষ দেওয়ার? তুই এই বাড়িতে এসে সব অশান্তি ছড়িয়ে দিয়েছিস। তুই তোর বাপের সঙ্গে মরে গেলেই তো হতো। ভাইয়ের এই কথা শুনে আমি কেঁপে উঠলাম। আমি ভাইকে থামানোর চেষ্টা করতে লাগলাম, কিন্তু ততক্ষণে আব্বু এগিয়ে আসে ভাইকে মেয়ের কাছ থেকে সরিয়ে দিলেন এবং বললেন, কেন মেয়েটাকে মারছ? যখন ও বলছে যে ও কিছুই করেনি, তখন তুমি তোমার সন্তানদের দিকে নজর দাও। হতে পারে তোমার ছেলেই চুরি করেছে, সারাদিন বাইরে ঘুরে বেড়ায়। ভাই এই কথা শুনে রেগে গিয়ে আব্বুকেও চড় মারল এবং বলল, আপনি আপনার মেয়ের পক্ষ নিচ্ছেন, এই চেহারাটাতেই চোরের ভাব আছে। এর বাপও চুরি আর ডাকাতি করে এদের মানুষ করেছে, তাই এখন এরা আমার বাড়িতে এসে আমার স্ত্রীর গহেনা চুরি করছে। আমার মেয়ে চড় খেয়ে এবং নিজের মরহুম বাবার বিষয় এ ধরনের কথা শুনে সে যেন পাথরের মূর্তিতে পরিণত হলো। আমার স্বামীর বিষয় এই সব কথা শুনে আমার আর সহ্য হলো না। আমি চিৎকার করে ভাইয়ের কাছে গিয়ে বললাম, তোমার সাহস হলো কিভাবে আমার স্বামীর বিষয়ে এমন কথা বলার? তিনি তো আর এই পৃথিবীতে নেই, তাকে অত্যন্ত ছেড়ে দাও। বাচ্চাদের ঝগড়ায় তুমি আব্বুর গায়ে হাত তুললে। আমি আমার মেয়ের লালন পালনে সম্পূর্ণ বিশ্বাস করি, কিন্তু তোমাকে তোমার সন্তানের দিকে নজর দেওয়া উচিত ছিল। যখন আব্বু বলছিলেন তখন তোমার ছেলের বিষয়ে তদন্ত করা উচিত ছিল। ঠিক তখনই ভাবি এসে আমাকে চড় মেরে বলল, আমাদের দয়া দক্ষিণায় তুমি বেঁচে আছো আর আমাদেরই কথা শোনাচ্ছ, দূর হয়ে যাও আমার বাড়ি থেকে। আমি রেগে বললাম, আমি আর তোমাদের বাড়িতে থাকবো না, তোমাদের এতদিনের দয়া যথেষ্ট হয়েছে। ভাইও রেগে গিয়ে বলল, আব্বুকেও সঙ্গে নিয়ে দূর হয়ে যাও, তোমরা আমার বাড়িতে থাকা যোগ্যই নয়। সাবধান, যদি তোমরা আবার আমার বাড়িতে পা রাখো। এই কথা বলে ভাই চলে গেল। আমি আর কি করব, সব কিছুই আমার সহ্যের বাহিরে চলে গিয়েছিল। বাধ্য হয়ে আমি নিজের জিনিসপত্র গুছাতে শুরু করলাম। যখন আব্বুকে তুলতে গেলাম তখন তিনি হঠাৎ পিছনে পড়ে গেলেন। তিনি পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছিলেন। আমি আতঙ্কিত হয়ে গেলাম এবং দ্রুত তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ভাইও আমার সঙ্গে ছিল, কিন্তু ডাক্তার বললেন আব্বু হার্ট অ্যাটাকে মারা গেছেন। ভাবি সঙ্গে সঙ্গে বললেন, এই সব তোমার কারণেই হয়েছে। বাধ্য হয়ে আমি ভাইয়ের বাড়িতে আরও 3 দিন থাকলাম, কারণ আত্মীয় স্বজনরা আসা যাওয়া করছিল। কিন্তু সব শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ভাই আমাকে বাড়ি থেকে বের করে দিল।
আমি বাধ্য হয়ে আমার মেয়েকে নিয়ে পাশে একটি ঝুপড়ির দিকে চলে গেলাম। সেখানে ভিক্ষুকরা বসবাস করত। সেখানে একটি বৃদ্ধা বসেছিলেন। আমি তাকে আমার পুরো গল্প শুনিয়ে দিলাম। বৃদ্ধা বললেন, মেয়ে, তুমি আমার সঙ্গে এই ঝুপড়িতেই থাকতে পারো। আমরা দুজন মিলে ভিক্ষা করে দিন কাটিয়ে দেব। এভাবেই সময় কেটে যেতে লাগলো। আমি আমার মেয়েকে নিয়ে বৃদ্ধার সঙ্গে ভিক্ষা করতাম। একদিন আমরা সে একই মহল্লার পাশ দিয়ে যাচ্ছিলাম যেখানে ভাইয়ের বাড়ি ছিল। বৃদ্ধা বললেন, চলো এই বাড়িতে যাই। আমি বললাম, না, এটা আমার ভাইয়ের বাড়ি, আমি এখানে যেতে পারবো না। কিন্তু বৃদ্ধা একাই ভিতরে চলে গেলেন। আমার মেয়েও তার পেছনে দৌড়ে বাড়ির ভিতরে ঢুকে গেল। কিছুক্ষণ পর আমার মেয়ে বাইরে দৌড়ে এসে বলল, আম্মি চলো, তাড়াতাড়ি ভিতরে চলো। তার পেছনে আমার ভাইও বাইরে এসে উপস্থিত হলো। সে আমাকে দেখে সঙ্গে সঙ্গে পায়ে পড়ে গেল এবং কাঁদতে কাঁদতে বলল, বোন, আমাকে ক্ষমা করে দাও, আমি পুরো সত্য জেনে গিয়েছি। বাড়ির সমস্ত চুরি আমার বড় ছেলে আসিফ করত। তোমার চলে যাওয়ার পর সে ডাকাতি আর চুরি শুরু করেছিল। পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং সে এখন জেলের শাস্তি কাটাচ্ছে। তোমার ভাবির শরীরে অদ্ভুত নীলচে দাগ দেখা দিয়েছে এবং ডাক্তার বলেছে আর সে বাঁচবে না, অর্থাৎ তার ক্যান্সার হয়েছে এবং সেটি শেষ পর্যায়ে রয়েছে। এখন তার শরীরে পুঁজ জমে গিয়েছে এবং সে কষ্টে কষ্টে জীবনের শেষ নিঃশ্বাস নিচ্ছে। তাকে মৃত্যুও সহজ হচ্ছে না। এটি তার কৃতকর্মের ফল, কারণ সে তোমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনত, তার ছেলের পাশে দাঁড়িয়েছিল। তাই যদি সম্ভব হয় আমাদের ক্ষমা করে দাও। আমি ভাইকে বললাম, ক্ষমা আমার কাছে নয়, আব্বুর কাছে চাও, কারণ তুমি এমন একজন মানুষ, তোমার বাবার মতো মহান ব্যক্তির ওপর হাত তুলেছ, তার ফল তুমি পাচ্ছ। তোমার ছেলে এখন জেলে আর স্ত্রী কষ্টে কষ্টে মরছে। ভাই আমাকে ভাবির কাছে নিয়ে গেল। সে চিৎকার করে কাঁদছিল। সে বলল, আমাকে মাফ করে দাও যাতে আমার মৃত্যু সহজ হয়, আমাকে ক্ষমা করো যাতে আমি কবরের জায়গা পাই। তার অবস্থা দেখে আমার আত্মা কেঁপে উঠল। আমি তাকে বললাম, আমি তোমাকে মাফ করছি, প্রার্থনা করো যাতে আব্বুও তোমাকে মাফ করেন এবং তোমার আখিরাত নষ্ট না হয়। কয়েকদিন ভাবি এই কষ্টের মধ্যে রইল এবং তারপর তার মৃত্যু নসিব হলো। তাই ভাই তার দাফন সম্পন্ন করল। এখন ভাই আর আমি আমার মেয়ের সঙ্গে সেই বাড়িতেই একা থাকি। আমরা দুজনেই প্রায়ই ভাবি, ইস, যদি সম্পর্কের মধ্যে এই ঘৃণা এবং ধোঁকাবাজি না থাকতো তবে আজ আমরা সবাই একসঙ্গে সুখে জীবন কাটাতাম। যদি মানুষের মধ্যে অন্যকে নিচু দেখানোর প্রবণতা না থাকতো তবে আজ আমাদের জীবন আনন্দে ভরে থাকতো। ধোঁকাবাজি করা মানুষ শুধু নিজের জীবনকেই নষ্ট করে না, বরং নির্দোষ ও নিষ্পাপ মানুষদের জীবনকেও ধ্বংস করে দেয়।